ইয়ে করছে। আবার একই সাথে যারা আমাদের মেহমান হয়ে আসবেন তাদের নিরাপত্তা নিশ্চিত করাটাও আমাদের দায়িত্ব। তো এই সব কিছু বিবেচনায় এটা তো শুধুমাত্র স্পোর্টস মিনিস্টার মিনিস্ট্রির মধ্যে আর নেই, এটা স্টেট ম্যাটার। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন, আরও আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নতুন নিযুক্ত হয়েছেন। তো সবার সাথে আলোচনার ভিত্তিতে এই বিষয়ে আমরা একটা সিদ্ধান্ত নিব। আইসিসির সাথে আমাদের কমিউনিকেশন চলমান আছে, প্রক্রিয়াধীন আছে, দ্রুতই আপনাদেরকে এই বিষয়ে একটা সিদ্ধান্ত আমরা জানাতে পারবো আশা করি।
বোর্ডের যে পরিবর্তন অভ্যন্তরীণ,
রোহন ভাই,
আর বোর্ডের পরিবর্তনের বিষয়ে বোর্ডের আমরা তো প্রথম থেকে বলে আসছি যে আমরা রিফরমেশন করব সিস্টেমে, ব্যক্তির না। তবে সিস্টেমকে যারা কারাপ্ট করেছে তাদের ব্যাপারেও পরিবর্তন আসবে, এটাও সুনিশ্চিত। তবে আমরা বোর্ডের পরিবর্তনের ক্ষেত্রে মনোযোগ দিচ্ছি মোর বোর্ডের যেই কনস্টিটিউশন আছে, যারা নতুন দায়িত্বে আসবে কিংবা পাবে তারা সেই তাদেরকে সেই কনস্টিটিউশনে সেটাকে আরও ডেমোক্রেটিক করে গড়ে তুলতে হবে এবং পাশাপাশি যে অনিয়ম দুর্নীতিগুলো এতদিন হয়েছে সেগুলোও প্রকাশ করতে হবে, যাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নতুনভাবে সাজানো যায়। শুধু ক্রিকেট বোর্ড না, বাফুফে সহ অন্যান্য যে ফেডারেশনগুলো আমাদের অধীনে আছে সবার ক্ষেত্রে আমাদের একই পরিকল্পনা।
এখানে কি সাবেক এবং বর্তমান যে সাবেক যারা আছেন ক্রিকেটাররা তারা কি
না, এই
আর করেন না।
ইনক্লুড করবেন কিনা?
বিষয়ে আর কোশ্চেন না নেই।
আমরা রোহন ভাই, রোহন ভাই,
আমি মমিন রোহন, কে স্পোর্টসে কাজ করি। আমার প্রশ্নটা ফুটবল নিয়ে। ফুটবল ফেডারেশনের আপনি জানেন যে প্রিমিয়ার লিগের দলবদলের সময় প্রায় শেষের দিকে, আর কয়েকদিন সময় আছে। এই মুহূর্তে কয়েকটা ক্লাব তারা বলছে যে প্রিমিয়ার লিগে অংশ নেবে না। সেই ক্ষেত্রে প্রায় একশো ত্রিশ থেকে দেড়শো জন প্লেয়ার তারা অস্থিরতার মধ্যে আছে, একটা গ্রুপের সম্মুখীন হতে যাচ্ছে তারা। তো এই বিষয়ে ক্লাবগুলোকে খেলানোর বিষয়ে আপনারা কোনো ইনিশিয়েটিভ নেবেন কিনা এবং আপনি বিষয়টা জানেন কিনা কিনা আপনার সাথে যোগাযোগ করেছে কিনা?
ফেডারেশন থেকে আজকে আসার কথা, এসে আলাপ করার কথা এই সংকটটা নিয়ে, তিনটা ক্লাব যা আছে।
হ্যাঁ, ফেডারেশন থেকে আজকেই মন্ত্রণালয়ে আসার কথা এবং এই বিষয়ে আলোচনা আমরা করব, আলোচনা করে একটা সমাধানের দিকে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
উপদেষ্টা মহোদয়, খেলার বাইরে কি একটা প্রশ্ন করা যাবে কিনা? যদি
না,
আমরা আমরা
করা যায়।
আমরা
উপদেষ্টা, একটা ছোট্ট প্রশ্ন, আমি মিজান এসিটিভিতে কাজ করি।
একটু এখান থেকে প্রশ্ন করছিল তো ভাইয়া।
বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের বাজেটটা কত?
একটু একটু শেষ করি, শেষ করি।
জাস্ট এটা একটু।
খেলার বাইরে
বাজেটটাও ইম্পর্টেন্ট।
এটা তো
যদি প্রশ্ন করা যায়, আপনি অনুমতি দিলে একটা প্রশ্ন করতে চাই।
মিনিস্ট্রিতে ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্ট্রি সংক্রান্ত কোশ্চেন করলেই ভালো হয় আশা করি।
আপনি আমাকে শিফট করতে পারেন কোনো কোনো বিষয়ে যদি না চান
হ্যাঁ,
বলেন ভাই,
বাজেট। আপনি একটা বাজেটের প্রশ্ন করেছেন, এটি আমরা একটা কনসেপ্ট নোট, একটা ধারণা প্রথমে আমরা এটা করতে চাচ্ছি এবং আন্তর্জাতিক যে অন্য অন্য দেশ যেটি করছে সেই আদলে আমরা করতে চাচ্ছি।
হুম,
সুতরাং এটি একটি ফিজিবিলিটি স্টাডি হবে, ডিপিপি হবে, যদি প্রকল্পের হয় তখন এটার মূল্য নির্ধারণ হবে।
আর কোশ্চেন আর কোশ্চেন আর একটা লাস্ট ওয়ান কোশ্চেন, that's অনেক বেশি কোশ্চেন।
আমরা যদি একদম নতুন জায়গায় যদি এটা করতে যাই, সেই জায়গার দাম আসবে, বিল্ডিং যেটা করব সেইটা আসবে, অন্য অন্য বিষয় আসবে। এইটা এই মুহূর্তে বাজেটের কথা বলা যাবে না আপনাদের কত টাকা লাগবে।
প্রাক্কলিত কোনো বাজেটও নাই।
আমরা তো প্রাক্কলনই করিনি, তাহলে আপনি কিভাবে জানবেন যে কত টাকা লাগবে বা আমরা জানবো?
বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট কথা বলছি।
we are taking last question, জি, আমি মহিউদ্দিন পলাশ, খবরের কাগজের স্পোর্টস ইনচার্জ। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি তো দশ দিনের মতো দায়িত্ব পালন করে ফেললেন, তো স্পোর্টসটা হয়তো কিছুটা আপনার নখদর্পণে এসেছে আর কি। তো এই দশ দিনের আলোকে আপনার কাছে জানতে চাই, ফুটবল, অলিম্পিক ছাড়া বাকি সবগুলো ফেডারেশনের প্রেসিডেন্ট কিন্তু গভর্নমেন্ট কিন্তু থেকে নিয়োগপ্রাপ্ত, দে are not elected. এখন ম্যাক্সিমাম ফেডারেশন দেখা যাচ্ছে কোন কোন ফেডারেশনের প্রেসিডেন্ট সেক্রেটারিও আপনার দায়িত্ব পালন হয়। যদি আমি স্পেসিফিক্যালি বলি কাবাডি ফেডারেশন, সেখানে প্রেসিডেন্ট ছিলেন আইজি, সেক্রেটারি ছিলেন আপনার ডিএমপির কমিশনার।
হুম
তো এরকম কিছু কিছু ফেডারেশন একদম শূন্যতা দেখা দিয়েছে। তো এরকম কিছু ফেডারেশনকে আপনার মানে গুরুত্ব দিয়ে সিলেক্ট করে মানে জরুরি ভিত্তিতে কোনো ব্যবস্থা নেবেন কিনা কার্যক্রমকে মানে দ্রুত পরিচালনা করার জন্য?
যেই যে যে ফেডারেশনের স্থিতাবস্থা তৈরি হয়েছে, পদগুলো শূন্য হয়ে গেছে কিংবা দায়িত্বশীলরা নেই, তাদের সাথে আমরা বসবো, বসে দ্রুত সময়ের মধ্যেই সেই ফেডারেশন বা স্পোর্টস সংক্রান্ত যারা কাজ করছেন দীর্ঘদিন ধরে তাদেরকে দিয়ে আবার সেগুলো পুনর্গঠন করার উদ্যোগ নেব।
Thank you so very much.
আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ।
শেষ করে দেন আর
আজকের মতো এখানে শেষ করছি।
ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সকলকে।
জি।
বিসিবির ডিরেক্টর এবং সভাপতির পদত্যাগের বিষয়টি আমি মিডিয়াতে দেখেছি, কিন্তু অফিসিয়ালি আমি এ বিষয়ে কোনো নিশ্চয়তা কিংবা বক্তব্য পাইনি। এ বিষয়ে আমরা আলোচনা করছি বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, ক্রিকেট সংগঠক, সাবেক ক্রিকেটার, এ বিষয়ে একটি ভালো সমাধানে পৌঁছানোর জন্য। এবং নারী ক্রিকেট বিশ্বকাপের বিষয়টিও এখনও প্রক্রিয়াধীন আছে। এ বিষয়ে আমরা আইসিসি সহ আরও যারা বডি আছে সবার সাথে আলোচনা করার মাধ্যমে একটি সিদ্ধান্তে পৌঁছাবো এবং আপনাদেরকে অবগত করব।
Last three questions.